কঠিন এক যুদ্ধের সম্মুখীন হতে যাচ্ছে তাবলীগের দুই গ্রুপ, সাদ এবং আল্লামা জোবায়ের। এই দুই গ্রুপের মধ্যে কঠিন এক যুদ্ধ শুরু হতে যাচ্ছে 15ই নভেম্বর সকাল 8টা 1 মিনিটে। একদম স্পষ্ট করে তারা জানিয়ে দিয়েছে, আগামী শুক্রবার সকাল 8টা 1 মিনিটে, অর্থাৎ 15ই নভেম্বর যদি সকাল 8টা 1 মিনিটে জোবায়ের গ্রুপ কাকরাইল না ছাড়ে, তাহলে 8টা 1 মিনিটে কিভাবে দখল করতে হয় সেটা দেখিয়ে দিবে সাদ গ্রুপ। এমনটাই তাদেরকে হুঁশিয়ারি দিয়েছেন এবং স্পষ্ট খোলা চিঠি পাঠিয়েছেন, কোনো গোপন কিছু নাই, ডাইরেক্ট স্পষ্ট খোলা চিঠি। আপনারা দেখতে পাচ্ছেন 15 তারিখ কি হতে যাচ্ছে, 15 তারিখ কি হতে যাচ্ছে দাওয়াত ও তাবলীগের আপডেট নিউজ। এরপর আমি যদি আপনাদেরকে উপরে দেখাই, এখানে কাকরাইলে কি হবে 15 নভেম্বর, তাবলীগের উভয় পক্ষ কি বলেন, আমেরিকার তাবলীগ হালচাল। একটা কথা স্পষ্ট যে খুব ভয়াবহ মুহূর্তে এই বাংলাদেশ আছে এবং আলেম ওলামাদের মধ্যে একটা গৃহযুদ্ধ লেগে যেতে পারে। এই 15 নভেম্বর যদি আল্লামা জোবায়ের গ্রুপ তারা যদি কাকরাইল সকাল 8টার ভিতরে না ছাড়ে, তাহলে আমি যতটুকু তথ্য নিয়েছি যে গুলিস্তান থেকে শুরু করে একদম কাকরাইল পর্যন্ত লক্ষ লক্ষ, হাজার হাজার না, লক্ষ লক্ষ সাথী জমায়েত হয়েছে। এমনকি হাজার হাজার সেনাবাহিনী সেখানে যুক্ত আছে, শুধুমাত্র দুই গ্রুপ যেন দ্বন্দ্ব না করে, যুদ্ধ না করে। কিন্তু এভাবে কতদিন আর টেকেল দিয়ে রাখা যাবে, কতক্ষণ রাখা যাবে? যদি একবার যুদ্ধ লেগে যায়, কোনো সেনাবাহিনী, কোনো পুলিশ বাহিনী, কোনো নৌবাহিনী, কোনো কিছুতে কাজ হবে না। এই বাংলাদেশটা একদম জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরকে আপডেট নিউজ দেবো এবং সর্বশেষ কি ব্যবস্থা নিলে বড় ধরনের সংঘাত থেকে আমরা হেফাজত পেতে পারি সেটাও আমাদের জানা দরকার। 2018 সালের 1 ডিসেম্বর কি হয়েছিল স্ক্রিনে দেখেন। এই যে তাবলীগের দুই পক্ষের মধ্যে তুমুল মারামারি এবং একে অপরকে ধস্তাধস্তি চলতেছে, এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে তাবলীগের মারামারির এক পর্যায়ে ছাত্র এবং আম জনতার ভিতরে তুমুল এক দ্বন্দ্ব শুরু হয়েছিল। শুধু তাই নয়, আপনারা দেখতে পাচ্ছেন যে 2018 সালের 1 ডিসেম্বর কত ভয়ানক এক অবস্থা হয়েছিল এবং পত্রিকায় বিশেষ করে বাংলাদেশ সহ ইন্টারন্যাশনাল সারা পৃথিবীতে এই ঘটনা ফলাওভাবে প্রচার হয়েছে, যা বাংলাদেশের জন্য অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত নিন্দাজনক। এদিকে মুয়াজ বিন নূর স্পষ্ট জানিয়ে দিয়েছেন 8টা 1 মিনিট, মানে 8টা পর্যন্ত টাইম, এরপর 1 মিনিটও তারা অপেক্ষা করবে না, তারা অলরেডি প্রস্তুত। এবং কি সাদ গ্রুপের অনেকেই অভিযোগ করতেছে যে জোবায়ের গ্রুপের অনেক মাদ্রাসার ছাত্ররা কোরবানি করার সময় যেই ছুরি ব্যবহার করে, চাপাতি ব্যবহার করে, সেই চাপাতি নিয়ে কাকরাইলে অবস্থান করতেছে, এমনটাও আশঙ্কা প্রকাশ করেছে। এবং তারা বলেছে যে আল্লামা জোবায়ের গ্রুপ তারা এটাকে ব্যারাক হিসেবে ব্যবহার করে। এখন এই যদি হয় দুই গ্রুপের মনোভাব, এক গ্রুপ তো বলতেছে সাদ সাহেবকে আসতে দেওয়া হবেই না, আর এক গ্রুপ বলতেছে যে আমরা কাকরাইল ছাড়বো না। এই কঠিন মুহূর্তে সমাধানের উপায় কি? আমি আপনাদেরকে আরো কয়েকটা দেখাই। অলরেডি আল্লামা সাদ সাহেবের পক্ষ থেকে জোবায়ের সাহেবকে চিঠি দেওয়া হয়ে গেছে। আমি আপনাদেরকে স্পষ্ট করে দেখাচ্ছি। এখানে দেখুন লেখা আছে খোলা চিঠি, এখানে লেখা আছে খোলা চিঠি। কার কাছে? হযরত মাওলানা কারি জোবায়ের সাহেবের জন্য খোলা চিঠি। এরপরে যদি আমি আপনাদেরকে দ্বিতীয় একটা স্টেপ দেখাই, সেখানে লম্বা একটা চিঠি লিখেছেন, তার মধ্যে স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিখেছে যে কাবিলে মহতারাম মাওলানা কারি জোবায়ের সাহেব, আমরা ব্যক্তিগতভাবে আপনাকে একজন মোত্তাকি খোদাবিরু আলেম হিসাবে চিন্তা করতাম, কিন্তু আপনি ইদানিংকালে দেশ ও জাতির ক্রান্তি লগ্নে কাকরাইল মসজিদ নিজ দখলে রাখার সিদ্ধান্ত নিয়ে দেশকে কঠিন সংঘর্ষের দিকে ঠেলে দিচ্ছেন। মাদ্রাসার ছাত্র ওলামায়ে কেরামকে জড়ো করে আরেকটি ১ ডিসেম্বর তৈরি করতে চাচ্ছেন। আমরা স্পষ্ট করে আপনাকে বলতে চাই, ১৫ তারিখ যদি আপনি দেখেন, এই যে ১৫ তারিখ স্পষ্ট করে লিখে দিয়েছেন, ১৫ তারিখ যদি আপনি মার্কাজ দখলে রাখার চেষ্টা করেন আর এতে জানমালের কোনো ক্ষয়ক্ষতি হয়, দেশের প্রচলিত আইনে তার সম্পূর্ণ দায়ভার আপনাকে বহন করতে হবে। এবং শুধু তাই নয়, আরও তারা হুমকি দিয়ে একদম স্ট্রেট ফরওয়ার্ড বলেছেন যে আমরা আপনাকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিচ্ছি, বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসারীদেরকে সংখ্যালঘু বা দুর্বল ভাববেন না। পরিশেষে বলছি, আসুন জীবনের পরন্তবেলা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহির শেষ রাতের চোখের পানি এবং আহাজারির বদৌলতে নবুয়তের যে মেহনত এবং আমানত আমরা পেয়েছি সেটিকে আর বিতর্কিত না করি। বিশ্ববর্ণ ওলামায়ে কেরামের মতামত গ্রহণ করে একসাথে আগের মতো দাওয়াতের মেহনত করি, অথবা আপন আপন জায়গায় যার যার মতো করে দাওয়াতের মেহনত করি। একে অপরের দিনের মেহনতে ইজতেমায় বাধা দেওয়া থেকে বিরত থাকি। প্রিয় মাওলানা, আপনি ফিরে আসুন, আপনার জন্য আমাদের দুয়ার উন্মুক্ত। আমরা নিশ্চয়তা দিচ্ছি আপনাকে আমরা নিজামুদ্দিনের হজরতগণের মশওয়ারা অনুযায়ী আগের সেই সম্মান ও মর্যাদায় অধিষ্ঠিত রাখব। সৈয়দ ওয়াসিফ ইসলাম, আহলে শুরা, তাবলীগ জামাত বাংলাদেশ, কাকরাইল মসজিদ, রমনা, ঢাকা। তারিখ ১২ নভেম্বর এই চিঠি তারা প্রকাশ করেছেন। সুতরাং অনেক বড় একটা সংঘাতের দিকে যাচ্ছে বাংলাদেশ। আমি আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা একসাথে বসেন, বসে যেভাবে হোক এটা ম্যাচিং করেন, এটা সমাধান করেন। নচেত এই কলঙ্ক, যেই কলঙ্ক ২০১৮ সালে হয়েছে, সারা বিশ্বের মধ্যে একটা মাত্র ইসলামী দল ছিল যার কোনো দুর্নাম ছিল না, যার কোনো বদনাম ছিল না, যার কোনো শত্রু ছিল না, যার মধ্যে কোনো হিংসা নাই, লোভ নাই, লালসা নাই, সেই তাবলীগকে আজকে দুই টুকরা করে সারা বিশ্বের সামনে মুসলমান জাতির মাথা নত করে দিয়েছেন, সম্মান ইজ্জত ভুলুণ্ঠিত করে দিয়েছেন। আল্লাহর রাস্তে আপনারা আর এমনটা করবেন না, এটাই আপনাদের উভয় পক্ষের কাছে আমরা সাধারণ মানুষ হিসাবে এটাই আমাদের দাবি, আপনারা আল্লাহর রাস্তায় আর এমন করবেন না।